হত্যাযজ্ঞ পরিচালিত হয়েছে, তার প্রতিবাদে আজকে পঞ্চগড়বাসীর এই প্রতিবাদী প্রমাণ করে, তোমরা যেখানেই আমাদের ভাইকে হত্যা করবে, আমরা তার বদলা নেওয়ার জন্য সারা বাংলাদেশ প্রস্তুত আছে। একটি কথা মনে রাখবেন, এটা শুধু ঢাকার কথা নয়, চাঁদাবাজি। আমি গতকালকে যখন বোদা থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে আসতেছিলাম, প্রত্যেক স্টেশনে স্টেশনে যে পরিমাণ চাঁদাবাজ রয়েছে, এদেরকে এই জুলাইয়ের মাসে একদম কবর রচনা করতে হবে। একটি কথা বলে নাই, আমাদের বাংলাদেশের দেশপ্রেমিক ছাত্র জনতা, দেশপ্রেমিক প্রশাসন, দেশপ্রেমিক সেনাবাহিনী, আপনারা যেখানেই চাঁদাবাজ পাবেন, আমাদের শাহপরান ভাই একটি কথা বলেছেন, তাকে খাম্বার সাথে বেঁধে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী ছাত্র জনতাকে হাতে তুলে দেবেন, তাদেরকে শায়েস্তা করে বাংলাদেশ ছাড়া করবো। ভারতের আপনার হচ্ছে আওয়ামী লীগের পালানোর জন্য ভারতে জায়গা আছে, আপনাদের লন্ডন অনেক দূরে, বিমানে চড়তে হবে। শেখ হাসিনা কিন্তু আপনার হচ্ছে বিমানে চড়ার সুযোগ পায় নাই। আপনাদেরকে বঙ্গোপসাগরে এই বাংলাদেশ নিক্ষেপ করবে। সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিনে বাংলাদেশ নিয়ে যত ধরনের ষড়যন্ত্র হবে, সকল ষড়যন্ত্রের মোকাবেলা করার জন্য উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।